আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দীর্ঘ অনেক দিন পর আপনার খামারে ছুটে আসলাম আবারও।
এখন আপনি ডাকার একটাই উদ্দেশ্য ভাই, ঠিক আছে, আমি আজকে আর বেশি গরু দেখাবো না, দুইটা গাভী দেখাবো, ঠিক আছে।
জি জি ভাই।
দুইটা গাভী কোনো দর্শক ভাই যে লটে লাই লটে দেবো, এরা এরা নিলে এরা এরাই দেবো, সিঙ্গেল সিঙ্গেল আর কি
আচ্ছা, মানে সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে, জোড়া নিলে জোড়া নিতে পারবে।
জোড়া নিতে পারবে, ঠিক আছে।
তার আগে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম পরিচয় আর ভাই নতুন করে বলার কি আছে, ভিডিও নেটে গেলে পারে দর্শক ভাই দেখলে বুঝতে পারে যে কালাম ভাইয়ের বাড়ি দাশুড়িয়া।
দাশুড়িয়া।
আমার বাসা আছেন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি ভাই, দাশুড়িয়া, মূলত গাভী গরু বিক্রেতা।
জি, মূলত গাভী গরু বিক্রি করি, মাঝে সাঝে ষাঁড় গরু বেশি, ঠিক আছে,
হুম জি, যে যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে, সমস্যা নাই। আর একটা জিনিস কি ভাই, এখন তো কি আর বলবো, বাংলাদেশের যে পরিবেশ, ঠিক আছে, সবাই মনে করেন হই হুল্লার মধ্যে আছে, ঠিক আছে।
জি জি,
এখন এই এই জন্যই আর কি মনে করেন অনেকদিন ভিডিও টিডিও করিনি আমরা, মনে করেন ব্যস্ততা থাকার কারণে, ঠিক আছে। এখন দুইটা গাভী দর্শক ভাই দেখাবো, ঠিক আছে, কোনো ভাই যদি পছন্দ হয় তাহলে আমাদের নেবে, সমস্যা।
নিজে সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা, তো কালাম ভাই বেশি কথা ফার্স্টে পারবো না, গরুগুলো দেখাই।
আচ্ছা ভাই দেখান, সমস্যা নাই, আমি মনে করি দর্শক ভাইয়ের পছন্দ হবে গরুগুলো।
এক নাম্বার সিরিয়ালে কালাম ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম কালো রঙের বাচ্চা সহ গাভী। কালাম ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন, এটা ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
ভাই গাভীটা তো অনেক লম্বা গাভী ভাই,
অনেক লম্বা আর গাভীটা খুবই সুন্দর। বাচ্চাটা হয়েছে আপনার এতে খুবই সুন্দর বাচ্চাটা, দেখেন লাভই আছে। এখন আজকে সাত দিন হয়েছে বাচ্চার বয়সে, দেখেন লাভই আছে।
এখনো লাভিটা আছে, এখনো সাত দিন।
জি, বাচ্চাটা খুবই সুন্দর, দেখেন টাইগার বাচ্চা হয়েছে।
টাইগার বাচ্চা, সুস্থ সবল কেমন আছে?
সুস্থ সবল আলহামদুলিল্লাহ ভাই, সুস্থ সবল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সুস্থ সবল, কোনো সমস্যা নেই।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা ভাই আপনার চার দাঁতে প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতের প্রথম বাচ্চা, মাশাআল্লাহ, সুস্থ সবল আছে, যে যেখান থেকে আসুক দেখে নিতে পারবে।
জি জি, দেখে নিতে পারবে। আর গরুটা ভাই এক দর্শক ভাইয়ের একটা জিনিস দেখান, গরুটা লম্বা কত কিনটা, ঠিক আছে, অনেক লম্বা।
জি
আপনি ক্যামেরা সাইডটা ধরেন, আর খুবই শান্তশিষ্ট গাভী, ঠিক আছে।
জি,
উলান পালানের গেটআপও ভালো, মানে সেইভাবে আর কি করা হয় নাই, মেলা দুধ আসে তো, মানে এ দেখেন খুবই লুজ।
খুবই লুজ, দেখে শুনে গরুটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারে ভাই, সমস্যা নেই। দর্শক ভাই এসব গরু কিনবি নি, টেনশন কোনো সমস্যা নেই ভাই।
ওলান পালানো তো। জি, সাথে কি বাচ্চা কাঁদে ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই, দেখি বাবু বাচ্চা এসে সাত দিন হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা। কালাম ভাই বাচ্চা বাচ্চাটার বয়স কতদিন? সাত দিন।
জি,
কালাম ভাই সাত দিনে কি দুধ পরিপূর্ণ চলে আসছে না?
না পরিপূর্ণ ভাই এখনো আসেনি, একটা গরু কমসে কম পনেরো দিন টাইম লাগে ভাই, গাভী গরু পনেরো দিন টাইম লাগে।
গাভী গরুর দুধ নাপতে। আচ্ছা, এখন কোনো দর্শক ভাই নিলে কেমন গ্যারান্টি থাকবে?
এখন নিলে পরে কোনো দর্শক ভাই এটা আপনার ষোলো লিটার দুধ দিতে পারবো ভাই, সারা বাংলাদেশ ষোলো লিটার দুধ দেবো, ঠিক আছে?
সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক ষোলো লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি।
আচ্ছা,
আর এই গাভীটা মনে করেন যখন পনেরো দিন বাচ্চার বয়স হয়ে যাবে এটা বিশ প্লাসে চলে আসবে ইনশাল্লাহ।
বিশ প্লাসে চলে আসবে।
জি।
কালাম ভাই একটু চামড়াটা আনতে দেখান তো।
চামড়া খুব সফট ভাই, এই দেখেন একদম দেখেন কত কিনটা বলছে, খুবই খুবই পাতলা রসুনের কাগজ, এই দেখেন, সে যেখানে টান দেবেন সেখানেই বলবে।
হুম, এক পাতলা আছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জি, যেই আসুক যেখান থেকে সে সংগ্রহ করে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, এখন মানে দর্শকের যত পরিপূর্ণ দুধ নাবে নাই সেক্ষেত্রে
নামি নাই এখনো পরিপূর্ণ, উলানে অনেক মানে ইয়ে আছে, দেখেন জায়গাগুলো এখনো অনেক লুজ, টান হয়নি এখনো।
জায়গা আছে। তবে কালাম ভাই এখন যদি কোন দর্শক ভাই না একটা তো আইডিয়া দিবেন কিংবা গ্যারান্টি দিবেন যে এখন দোয়া এইভাবে নিয়ে যাবে, সেরকম একটা যদি কথা বলে দিতেন।
এখন তোমার দর্শক ভাই নিলে পরে আমি আপনি বলতেছি না ষোলো কেজি দুধ দেবো, টেনশনে যে কোনো ভাই যেতে পারবে।
আচ্ছা, যে কোনো ভাই নিলে ষোলো কেজি দুধ দোয়াই দিবেন।
আর আমি একটা জিনিস বাচ্চাটা ছেড়ে দেখাবো, ধার বাটো দেখাবো, সব দেখাবো, সমস্যা নাই।
একটু বাচ্চারা ছেড়ে দেখাই দেন কালাম ভাই। জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন ধার বাটগুলো আপনাদের দেখাই দিচ্ছি। ভাই লিগেল গরু লিগেল বাচ্চা বিদায় দেখেন কিন্তু ভাই বাটে লাগতে দিচ্ছে ভাই।
দেখেন দর্শক ভাই, বলছি কি সেই ঠান্ডা করে এর মতন আর কোনো ইয়ে হয় না, যে কোনো মা বোনও দোয়াতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দর্শক জুম করে দেখাচ্ছে।
খালি বাছুর এইভাবে ছেড়ে দিয়েছে, এই দেখেন
জি, দুধ ভালোই বের হচ্ছে।
একটু ভিজাইলে এই দেখেন
জি, দর্শক ভাইয়েরা দেখতেই পাচ্ছিলেন, একটু পানায় দেন।
পানালে একটু দাঁড়া,
দর্শক ভাইরা দেখেন খুব সুন্দর একটা গাভী, যেই আসুক দেখে শুনে।
এই দেখেন ভাই,
জি, চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার। জি
দেখি সার বাবু সার, আমি এইভাবে দেখ,
জি মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী,
এগুলো তো আমরা দোয়াতে পারিনি, তারপর মনে করেন দর্শক ভাই দেখা দিচ্ছি এবার ঠিক আছে,
বাচ্চাটা খুব সুন্দর ক্লিয়ার,
খালি আমাকে ধরে মনে করেন টানতে হবে ভাই,
টানতে হবে মাশাআল্লাহ। কালাম ভাই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
ঠিক আছে। এটা দাম ভাই বেশি বলবো না, ঠিক আছে দর্শক ভাই, যেহেতু এখন দেশের যে পরিস্থিতি, ঠিক আছে,
জি, দামটা বলে দেন।
দেশের যে পরিস্থিতি এখন এই গোটা লিলি পরে ভাই দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই,
দুই লক্ষ পাঁচ হাজার, সতেরো ষোলো থেকে সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
গ্যারান্টি থাকবে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দাম চাচ্ছেন,
চাচ্ছি না ভাই, এর ভেতরে কিছু কম বেশি মানে হালকা সীমিত, মানে
মানে অ্যাকুরেট বলা সম্ভব না, অ্যাকুরেট অ্যাকুরেট মানে দাম চাচ্ছেন না, কম বেশ করার সুযোগ থাকবে।
এখন জি হালকা সীমিত সম্মান করবো ভাই।
আচ্ছা আচ্ছা
এসব গরু মনে করেন আমি বেশি দাম চাবো না, ঠিক আছে,
আচ্ছা, কিছু যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি নিতে পারবে।
তাহলে গাভীটা কালাম ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার দুই, কালাম ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা সাদা কালো রঙের বড় সড়ো গাভী, কি জাতের গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আর গাভীটার সঙ্গে ভাই একটা জিনিস দর্শক ভাই বলবো, বাচ্চাটা দেখতে বলবো দর্শক ভাই।
বাচ্চাটা, তার মানে বাচ্চাটা আকর্ষণীয় বাচ্চা
হ্যাঁ, বাচ্চা আকর্ষণীয় মানে এ মনে করেন তিন লাখ টাকা দিয়ে গাভী কিনলে এরকম বাচ্চা হয় না, ঠিক আছে।
মাশাআল্লাহ।
খুবই সুন্দর এটা ষাঁড় বাচ্চা হয়েছে, ঠিক আছে, একদম টাইগারের লাগান।
জি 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 জি
দেখেন পিঠের দাঁড়া কত উঁচা, এখনই মনে করেন দেন কত চওড়া।
আচ্ছা, এখনই অনেক চওড়া আছে, যেই আসুক দেখে শুনে নিতে পারবে এই গরুটা মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখে নিতে পারবে ভাই।
একটু ভালো করে দর্শকদের দেখাই আমরা বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই।
হ্যাঁ দেখেন দর্শক ভাই, এটা আপনার রেড ফ্রিজিয়ান ভাই।
Red Friesian, Korean Jersey, অনেকে অনেক
red, হ্যাঁ জি জি, অনেকে অনেক রকম বলে, ঠিক আছে, কিন্তু এটা আপনার যে বাইরে যে আপনার গাভীগুলো আছে না, ওইগুলোর বাচ্চা সেম এরকম কোয়ালিটি হবে।
এরকম কোয়ালিটির হয়ে থাকে।
জি, এটার বাচ্চার বয়স আপনার আজকে চোদ্দ দিন ভাই।
বয়স কতদিন এটার? চোদ্দ দিন।
জি, এই যে দুধ পরিপূর্ণ চলে আসছে, ঠিক আছে।
চোদ্দ দিনের দুধ তো এখন পরিপূর্ণ পাচ্ছে। জি, পরিপূর্ণ কেমন পাচ্ছেন ভাই?
এটা ভাই দুই টানে ষোলো কেজি দুধ সারা বাংলাদেশ যে কোনো দর্শক ভাই নেবে, যে কোনটা এখন চব্বিশ ঘন্টা, ঠিক আছে।
জি জি জি
দুই টানে ষোলো কেজি দুধ দেবো ভাই।
জি দুই টানে ষোলো লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ, দুই টানে ষোলো লিটার দুধ গ্যারান্টি। আর আমি দর্শক ভাইকে এটুকু আমি একটু দেখা দিই, ঠিক আছে।
জি জি জি
এসব এসব গরু ভাই যে কোনো লোক যেখানে সেখানে বাইরে দোয়াতে পারবে, ঠিক আছে।
জি
এগুলা গৃহস্থ বাড়ির গরু ভাই, বুঝছেন।
হুম দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
এ দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
জি, খামারে এসে যাচাই বাছাই করে গোড়া সংগ্রহ করে নিতে পারবে।
এই দেখেন দুই ডি, এই দেখেন আর তিন ডি, দেখি এই খা, দেখি বাচ্চাটা, এ দেখেন।
জি জি
হ্যাঁ
চারটাই ক্লিয়ার আছে না?
বাট সমস্যা,
খুব সুন্দর ক্লিয়ার আছে, যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
বাচ্চাটা ধরো, বাচ্চাটা ধরো, ওরে বাবা শক্তি কত পারা যায় না।
একটু বাচ্চারা ধরো দেখি দর্শক ভাইদের। আচ্ছা ভাই এসব জি জি চারটে বাটি সুন্দর।
এই দেখেন ভাই, আমি এই দেখেন দেখেন খালি আমাকে ধরেছে মনে করেন, খালি ফিরি বাদ দিলে সে দেখেন, দেখছেন আমি তো লোক, এই দেখেন দেখছেন খালি একভাবে বাড়া যাবে।
হ্যাঁ টান দিতে হবে। জি ভাই খালি টান দিতে হবে। হুম
দুইটা না ষোলো লিটার দুধ ভাই সারা বাংলাদেশ যে কোনো ভাই,
গ্যারান্টি সহকারে নিবে।
হ্যাঁ গ্যারান্টি সহকারে।
কালাম ভাই চামচা টান দেন একটু দেখাই।
এটারও চামচ আমি দর্শক ভাই দেখাচ্ছি, দেখেন খুব সফট,
হুম হুম খুব সুন্দর গাভী।
যেখানে সেখানে টানলে মনে করেন বল।
দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম দর না করলে পরে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার দাম লাগবে ভাই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দাম দর করা যাবে না, একদম ফিক্সড।
হ্যাঁ ফিক্স।
এক লক্ষ দুই লক্ষ ভাই,
আর খুবই ঠান্ডা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই এই গরু দিবেন ভাই?
হ্যাঁ এই গরু দিব ভাই, কারণ এখন এখন বাজার কম, মানে খুবই বাজার কম, আর লকডাউনে মনে করেন একটু সমস্যা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাজার কম নাকি?
আর
বাজার নিন্দা যাচ্ছে বিধায় দামটা একটু কমে চাচ্ছেন।
তাছাড়া এসব গরু আমরা দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বেচেছি, কোনো সমস্যাই হয়নি, ঠিক আছে। এখন মনে করেন মানে পরিস্থিতির শিকার আমরা, ঠিক আছে।
যে আসুক। আচ্ছা, পরিস্থিতির শিকার জন্য এখন দাম কম করে সেল করতে হচ্ছে।
জি হ্যাঁ, সেল করতে হচ্ছে
আচ্ছা, যে দাম চাইলেন সীমিত কথা বলতে হবে ভাই। কথা
না ভাই, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড রেট ভাই।
ফিক্সড ভাই, ফিক্সড রেটে কেমন কথা বললেন ভাই?
সম্মান করবো না ভাই, সমস্যা নেই, যে ভাই লিখ আমি একটু সম্মান করবেন, সমস্যা নেই।
কিছুটা কম বেশ করে, কিছুটা কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ সম্মান করবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো কালাম ভাই সর্বশেষ আমার দর্শক ভাই দুই কিছু বলতেন ভাই,
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আর কি বলবো, এখন মনে করেন দেশে প্রবাসী ভাইরাই তো মনে করেন এক যন্ত্রণায় আছে, ঠিক আছে।
যারা প্রবাসী ভাই। জি জি জি
আর প্রবাসী ভাইরা আমরা আর কি করবো, কারণ প্রবাসী ভাইরা এখন একটা একটা জিনিস কি, এখন মনে করেন আমরা খামারা দিনে গরু বেচতেছি, ঠিক আছে, যে যেভাবে নিচ্ছে, ঠিক আছে, আমাদের মনে করেন গাড়ি আছে, আমরা গাড়ি করে ইনশাল্লাহ পৌঁছে দেবো, কারোর অত রিস্ক নেওয়া লাগবে না।
জি জি পৌঁছায় দিবেন। মাশাআল্লাহ, দুইটা গাভী আমরা দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে কিন্তু কালাম ভাই।
হ্যাঁ গাভি দুটা ভালো আছে ভাই, কেউ জোড়াই নিলে জোড়াই
আচ্ছা, অনেকেই তো গাভী আসতে পারে না, সেক্ষেত্রে খামারিরা পৌঁছায় দেয়, আপনাকে সুযোগ সুবিধা সেরকম দিচ্ছেন ভাই?
ভাই। সুযোগ সুবিধা বলতে কি, এখন মনে করেন এখন তো যে পরিস্থিতি, ঠিক আছে, কারণ আমরা যেহেতু লাইসেন্সধারী ব্যবসা করি, আমারে মনে করেন একজন দিলে আমার একজন গরু নেয়, এখন মনে করেন আমার জান পান হলে তার বাদ গরুটা পৌঁছাই পৌঁছাই দিতে হবে, ঠিক আছে।
জি, পৌঁছায় দিতে হবে। আপনাদের কিন্তু পরিপূর্ণ সবকিছু আছে, আপনাদের
যে আমাদের সব কিছু আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। আর যে ভাই লিখ, ঠিক আছে, আমি ফুল দায়িত্ব, আমি গরু তার বাড়িতে পৌঁছাই দেবো, সমস্যা সমস্যা নেই, এটুক ভরসা দিন।
পৌঁছায় দিবেন। আচ্ছা, দর্শক রাখতে পারে।
জি,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম ভাই মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামার।
জি, দাসুরিয়া বাজারের পাশেই, মূলত গাভী গরু বিক্রেতা,
জি দাশুড়িয়া। জি, আমি গাভী গরু বিক্রেতা, কম বেশি দর্শক ভাই আমাকে চেনে, ঠিক আছে।
সবাই চেনে।
আমি অনেক বড় বড় গরু নিয়ে আসি, ঠিক আছে। এখন মনে করেন গরু তো অনেক আছে, কিন্তু কম বেশি করে মনে করেন সবাই হাঁটা দিচ্ছে। এখন এগুলা আন্দোলন আন্দোলন শেষ না হলে আর মনে করেন গাভী গরু, ঠিক আছে, সেভাবে মানে আমরাও কিনবো না, ঠিক আছে।
জি,
এখন মনে করেন কি করব, খাবারের যে দাম, ঠিক আছে, এর ভিতরে আমাদের এখানে দুধও বেশি টানতেছে না, ঠিক আছে।
জি,
এখন এই যে আর কি আন্দোলনের জন্য আমাদেরও একটু সমস্যা, নেট মেট বন্ধ, ঠিক আছে।
আচ্ছা, এটা সমস্যায় যাচ্ছে।
অনেক ভাইরা ফোন দিচ্ছে, ফোন ডাটা চালু করলে ওয়াইফাই ওয়াইফাই আর কত চলে ভাই, বাড়ির যতক্ষণ থাকে অতক্ষণ ওয়াইফাই, বাজার ঘাটে গেলে তার ওয়াইফাই চলে না।
জি জি, বার বার আধাক্ষণ চলবে, চলে না। এখন দর্শকরা যে আসুক ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে।
হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করবে, সমস্যা নেই, ফোনে যোগাযোগ করলে আর আমাকে বললেই হবে, আমি বাসায় এসে নেট চালু করে তার সাথে কথা বলবো।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।